অন্ধকার যে ঘনিয়ে এলো।
কি করব, স্টার্ট নিচ্ছে না তো। তুমি এক কাজ করো, আসাদকে ফোন দাও তো।
আমার ফোনে চার্জ নেই, তাছাড়া 30 মাইল দূর থেকে আসার কি ব্যবস্থা করবে?
ওর এক বন্ধুর বাসা আছে, এই আশেপাশে হবে, কিন্তু আমার ফোনেও তো চার্জ নেই।
সারা রাস্তা গান বাজালে চার্জ থাকবে কি করে?
আমি কি জানতাম গাড়ি এখানে এসে বেঁকিয়ে বসবে?
ঠেলে নিয়ে যাওয়া যায় না?
যাই, এখান থেকে প্রায় 7-8 কিলো দূরে একটা হাট আসে, সেখানে গেলে হয়তো।
হরতালের দিনে হাটে কাকে পাবে? কোনো গ্যারেজ খোলা আছে?
খোলা নেই, কিন্তু হাট পর্যন্ত যেতে পারলে কোন একটা ব্যবস্থা হতো। আচ্ছা একটু ধাক্কা দিয়ে দেখো তো স্টার্ট হয় কিনা।
আমি?
হ্যাঁ, আশেপাশে তো তুমি ছাড়া কেউ নেই।
আচ্ছা বসো দেখি, আমার শক্তিতে গাড়ি নড়বে তো? আর পাচ্ছি না।
মুক্তা, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, কার বাড়ি?
আমি কি করে বলবো? তুমি এক কাজ করো, ওই বাড়িওয়ালাকে রিকোয়েস্ট করে বলো প্লিজ আমার ফোনে একটু চার্জটা দিয়ে দেন।
তুমিও চলো না।
আরে আমি গাড়ির কাছে থাকি। আরে বাবা, মেয়ে মানুষ দেখলে দয়া হবে বাড়িওয়ালার।
আচ্ছা দেখছি।
কি হলো, চার্জে বসিয়ে দিয়ে চলে এলে?
না, ওই বাড়িতে কারেন্ট নেই।
ও সেট, এখন কি করা যায়? এদিক দিয়ে একটা গাড়ি পর্যন্ত এলো না।
আমার কিন্তু খুব ভয় করছে। হ্যালো হ্যালো, যা কেটে গেল, সে বন্ধ হয়ে গেল, চার্জ নেই।